দেখাচ্ছি তোমাদের।
মেদিনীপুরের বুকে আমার বক্স যায়।
দক্ষিণ 24 পরগনায় অনেক ক্যাবিনেট সেন্টার তৈরি হয়ে গেছে, তার মধ্যে অন্যতম CS cabinet centre. তো এই ক্যাবিনেট সেন্টারের সামনেই এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। তো তোমাদের দেখানোর চেষ্টা করবো নতুন নতুন কি বক্স তৈরি হচ্ছে, কবে ডেলিভারি হবে। সামনেই আছে বিশ্বকর্মা পূজা, তো এই পূজার কি নতুন আপডেট আছে দেখাবো। তো চলো, আশা করি আর দ্বিতীয়বার বলতে হবে না কোথায় অবস্থিত। এই যে শ্যামবসুর চক পেট্রোল পাম্প, কাকদ্বীপ রোড, 24 পরগনা। যা যা তৈরি হয় দেখতে পাচ্ছ, এসো সেন্টারে। এই যে দেখতে পাচ্ছ এখানে প্রচুর বক্স তৈরি হচ্ছে, দাদারা এখানে কাজ করছে। পরপর 18-র পপ বেস রয়েছে, 2 এর 1 2 3 4 5, পাঁচখানার মতো রয়েছে। তবে এটা কি বেস আছে গো? এটা মেগা বেস আছে, আর বাদ বাকি সব নর্মাল পপ বেস আছে। দেখতে পাচ্ছ, শুধু ফিনিশিংটা একবার লক্ষ্য করো, একটু ক্যামেরাম্যানের সামনে আসো, ঠিক না কতটা মোটা প্লাই। আর এগুলো হচ্ছে 18-র পপ বেস। এখনও অনেক কাজই বাকি আছে, সবে জাস্ট প্লাইউডগুলো মানে সেট করা হয়েছে, ওদিকেও রয়েছে, এই যে দেখো। আর এই ক্যাবিনেট সেন্টারটি বাড়ানো হয়েছে, এতটা ছিল, এই যে এতটা, এই দিকটা হয়েছে গোটাটা। আর সেই দূরে আরও বক্স তৈরি হচ্ছে, সেই দূরে আমি যাব। তো তার আগে দেখো কত প্লাই এখানে রাখা আছে, কি কোম্পানির প্লাই এটা, KSR ply আছে, অনেক প্লাই আছে। এটা কি প্লাই? হ্যাঁ, নাগাল্যান্ড গ্লোড। চলো দেখি ওইদিকে যাচ্ছি। এখানে প্রচুর বক্স দেখতে পাচ্ছি। লাইনার দেখো 8খানা রয়েছে, 8খানা আছে। ডট ডিব্বা প্রেসার বোর্ড, যেটাকে মানে যেগুলো থাকে আর কি, তো সেটার একটা খোল দেখতে পাচ্ছি। এটা কার যাবে, কোন কোন সেট আপের গো? শ্রীদুর্গা, শিবদুর্গা, শিবদুর্গার হচ্ছে ডট ডিব্বা হচ্ছে এটা। পুরো ফিনিশিং, এবার নিয়ে যাবে শুধু। এগুলো কি আছে জানা নেই, আমি জানিয়ে দেবো। আর এই লাইনারগুলো দেখো খালি, এগুলো হচ্ছে বালি বাড়ি আছে, বালি বাড়ি তো,
হ্যাঁ হ্যাঁ, বালি প্রিন্ট বলো।
বালি প্রিন্ট। পরপর 8খানা এখানে রয়েছে, পুরো ফিনিশিং হয়ে গেছে। এবার জাল লাগাবে, মানে এগুলো হচ্ছে মুখগুলো নিচের দিকে করা আছে, পিছনগুলো ওপরের দিকে। তো একটা খুলিয়ে আমি মানে তুলে দেখাবো, তো কন্টিনিউ ভিডিওটা দেখো। আর ওইদিকে আছে ওগুলো স্টেজের বক্স তো,
ওইগুলো হচ্ছে LA monitor,
LA monitor 4খানা আছে। কত ইঞ্চি যেন ওগুলো?
ওটা 15 ইঞ্চি।
15 এলে।
আর ওইগুলো কী বক্স আছে তোমার হাতে? ওইগুলো
এইগুলো হচ্ছে মানে এটাও প্রোগ্রামের 2 বেস আছে।
টু বেস আছে, প্রোগ্রামের টু বেস আছে। 18 না 15-র? এটা 18-র ডবল।
এটা 18 ডবল। এটা দেখাচ্ছি, একটু জামাটা পরিয়ে নিয়ে আর উল্টে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি অনেক ব্যাক প্যানেল, যেগুলো বক্সের পিছনে লাগায়। তো লাইনারের পিছনে এরকম করে লাগাবে, এই যে এরকম করে লাগিয়ে দেবে।
এটা এলে আছে, লাইনার আলাদা আছে।
এলে লাইনারে আলাদা, তো এরকমই হয়তো লাইনারে লাগাবে।
এটা এলের মনিটর।
এলে অনেকগুলোই আছে। এগুলো কি আছে? এগুলো এগুলো ওই বক্সের নিচে দেয় আর কি, নাকি পা?
রাহুল কই? রাহুল দেখে দে।
এটা হচ্ছে স্ট্যাবলার, মানে ওই জামার পিন করে দেয়, তাই তো? আর ডট ডিব্বার হচ্ছে সে ইয়ে কি টানে ওটা, ডয়ার, ক্যাসেট ট্যাসেট থাকে এখানে। চলো দেখি ওদিকে যাই। এখানে আছে সিঙ্গেল একটা বেস, 18-র বেস আছে, দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো, মানে সিঙ্গেল স্পিকার এখানে বসবে। কতটা কাজটা ফিনিশিং দেখতে পাচ্ছ, কতটা পরিষ্কার কাজ। বালি প্রিন্ট হয়েছে এখানটায়, মানে হাত ঘষলে হাত চিড়ে যাবে। চলো দেখি এবার কথা বলবো মালিকের সাথে। দেখতে পাচ্ছ জামা পরাচ্ছে বক্সে, ঘাস প্রিন্টের বডির ওপর। ভাইদের কি এখানেই বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, এখানটায় বাড়ি আমার।
কত বছর কাজ করছো?
এখানটায় আমি 3 বছর কাজ করছি।
3 বছর। আচ্ছা ঠিক আছে। আর এই মুহূর্তে এই ক্যাবিনেট সেন্টারের কর্ণধার বা মালিকবাবুকে দেখতে পেয়ে গেলাম। তো সামনে ইনি দাঁড়িয়ে আছে। তো কেমন আছো?
ভালো আছি, আপনারা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তা বিশ্বকর্মা পুজো তো সামনে আসছে, নতুন কি আপডেট আছে?
হ্যাঁ হ্যাঁ। নতুন আপডেট বলতে ডিজে সেট আপের নতুন আপডেট তেমন কিছু নেই। অ্যাকচুয়ালি আমার প্রোগ্রামের যে জিনিসগুলো আছে এইগুলোর উপরে নিউ আপডেট। কারণ <clears throat> main তো লাইনারিটা, মানে খুব ভাইটাল জিনিস। তা ওই লাইনারিটাই মানে আমার আপডেটেড আছে বিশ্বকর্মা পূজার আগে। সেই লাইনারি তৈরি হচ্ছে এই মুহূর্তে, এগুলো ডেলিভারি হবে।
মানে প্রোগ্রামের বক্স বেশি তৈরি হচ্ছে।
হ্যাঁ, প্রোগ্রামের বক্সটা বেশি তৈরি হয়।
তা এই পিছনে দাঁড় করানো পপ বক্সগুলো, এগুলো কোন সাউন্ডের?
হ্যাঁ, এগুলো আমাদের এইদিকের সাউন্ডের। এগুলো ওই একটা দুটো যাবে বিশ্বকর্মা সাউন্ডের যাবে, ওটা ওই আপনার ওই জুমাই নস্করের ওইদিকে বিশ্বকর্মা সাউন্ড।
আচ্ছা, সাউন্ডের নাম বিশ্বকর্মা সাউন্ড।
হ্যাঁ, আর দুটো সেট যাবে আপনার ওই ক্যানিংয়ের এই সাইডে।
ক্যানিং সাইড।
হ্যাঁ, ওই দাদার সেট আপের নামটা কি আমি জানি না, তবে ক্যানিংয়ের ওইদিকে যাবে।
আচ্ছা,
ওই দাদার ওই বক্স ছাড়া আরও অন্যান্য জিনিস আছে, সেগুলো যাবে।
এগুলো কি বিশ্বকর্মা পুজোর আগে কি ডেলিভারি হয়ে যাবে?
যে বিশ্বকর্মা পূজার আগে দুটো ক্যাবিনেট যাবে, আর ওই প্রোগ্রামের যে সমস্ত ক্যাবিনেটগুলো আছে এগুলো সব ওই বিশ্বকর্মা পূজার আগে যাবে।
হুম।
আর তারপরে যা আছে এগুলো সব ওই বিশ্বকর্মা পূজার পরে যাবে।
আচ্ছা, তা আপনার ক্যাবিনেট সেন্টারে যতবারই আসি মেদিনীপুরের বক্স তৈরি হয়, তা এবারও কি মেদিনীপুরের বক্স?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ওপরওয়ালার একটা দান বললেই হয়, কারণ মেদিনীপুরের বুকে আমার বক্স যায়, এটা আমার সৌভাগ্য।
সাউথ। আচ্ছা
একবার নয় বহুবার গিয়েছে, সেটা আপনাদেরকে দেখিয়েছি বা বলেছি। এবারেও যাচ্ছে মেদিনীপুরে, আবারও মেদিনীপুরের সেট আপের অর্ডার আছে, ডিজে বক্সেরও অর্ডার আছে এবং প্রোগ্রামের বক্সেরও অর্ডার আছে। এরপরেও লাইনারি হবে বা স্টেজ মনিটর বা স্টেজের যে প্রোগ্রামের যে সমস্ত ক্যাবিনেট সেগুলোও তৈরি হবে মেদিনীপুরের সেট আপ। আর তারপর আমাদের এইদিকে তো আছেই।
আচ্ছা। হুম। সাউথ 24 পরগনার বক্স বলতে গেলে এই বিশ্বকর্মা সাউন্ডেরই শুধু। কত ইঞ্চির বক্স আছে এগুলো? 18?
এগুলো 18 POP Bass আছে। আর
21-এর কি কেউ অর্ডার দিয়েছে?
না, 21-এর অর্ডার হয়নি, 21-এর অর্ডার হয়েছিল কিন্তু সেটা ক্যান্সেল হয়ে গিয়েছে, গিয়ে 18 18 সেট আপের অর্ডার হয়ে আছে।
আচ্ছা আচ্ছা। এখানে একটা মেগা বেস আছে, এটা কার আছে?
মেগাবেসটা এটা আমাদের কাছাকাছি একটা সাউন্ডের আছে,
এদিকে আছে, এদিকে আছে। আচ্ছা, এটা।
কাছাকাছি সেট আপের আছে এই মেগাবেসটা আমাদের লোকালে শ্রী শিবদুর্গা সাউন্ড বলে একটা সাউন্ডের আছে।
হুম।
আর
উনি কটা বক্স অর্ডার দিয়েছিল?
শিবদুর্গা সাউন্ডের মাল আগে গিয়েছে, আর ফের একটা ইয়ে হয়েছে, এই মেগাবেস একটা যাবে। আর এগুলো তো ক্যানিংয়ে যাবে, ক্যানিংয়ের ওই সাইডে ওই বাসন্তী বলে একটা জায়গা আছে, ওইদিকে একটা সেট আপের যাবে, ওই দাদা ভাই অর্ডার দিয়েছে।
আচ্ছা, কেন? বাসন। আর এছাড়া তো স্টেবিলাইজার তৈরি হয়, এই
হ্যাঁ, স্টেবিলাইজার, এলটি এগুলো তো হয়।
এই যে এলটি দেখতে পাচ্ছ।
হ্যাঁ
আর এখানে স্টেবিলাইজার তৈরির যত সরঞ্জাম হয় ইলেকট্রনিক্সের সব রয়েছে।
হ্যাঁ, এগুলো তৈরি হচ্ছে, এখন কমপ্লিট হয়নি, সবে ট্রান্সফর্মার পাকানোর কাজ চলছে।
আচ্ছা, এটাকে কি বলে?
এটা হচ্ছে রোটারি সুইচ।
ওই যেটা ঘাট।
হ্যাঁ, ঘাট মেরে স্টেবিলাইজারে ভোল্টেজ কম বেশি করা হয়, সেই সমস্ত জিনিস এগুলো আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সবাই জানো।
হ্যাঁ, আরও অন্যান্য ইনস্ট্রুমেন্ট এখানে রয়েছে সব স্টেবিলাইজারের, এগুলো সব স্টেবিলাইজারের আনুষঙ্গিক প্রোগ্রাম জিনিস। যেমন এই যে আমরা ভোল্টমিটারটা ইউজ করি, এটা হচ্ছে গিয়ে দামি কোম্পানি, এলএনটি কোম্পানি, এলএনটি, ঠিক আছে।
কি কোম্পানি? এলএনটি।
এলএনটি আমরা লোকাল কোনো স্টেবিলাইজারের কোনো জিনিস ইউজ করি না, ঠিক আছে। এগুলো সব হচ্ছে এলএনটি কোম্পানির মাল, কোনো লোকাল জিনিস নয় এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা মাল আমাদের রেপুটেটেড মাল আছে।
ঠিক আছে, লোকাল জিনিস দিয়ে আমরা করি না।
তাহলে এখানে যারা যারা স্টেবিলাইজার বানাতে চাও বা এলটি বানাতে চাও, সিএস অডিও লেখা আছে, এই যে CS audio যত্ন সহকারে এইরকম একটা সুন্দর স্টেবিলাইজার আপনাদের বানিয়ে দেবে।
হ্যাঁ, CS audio
দেখতে পাচ্ছ দুটো গার্ড রয়েছে এখানে, ওই সংখ্যা ওঠে ইলেকট্রিকের। আর এটা হচ্ছে কি বলে মিটার, তাই তো?
volt meter.
Volt meter.
হ্যাঁ, এটা একটা মডেল, আর আরেকটা মডেল আছে আমাদের স্টেবিলাইজারের, যেটা আরও ওয়াটেজ হাই হলে তার ফিচার্স আরও কিছু কিছু চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা, হুম,
সেই ফিচার্সগুলো যখন কম ওয়াটেজ হয়ে যায় তার ফিচার্স থাকে একরকম, আর বেশি ওয়াটেজ হলে তার আবার আলাদা আলাদা ফিচার্স থাকে, এক্সট্রা এক্সট্রা অনেক কিছু ফিচার্স দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর এছাড়াও সম্প্রতি কিছুদিন আগে একটা নতুন সেটআপ টেস্টিং হয়েছিল কুলপির বুকে, প্রতিমা সাউন্ড। ওখানে সমস্ত সেটিং বলতে গেলে প্রেসার বোর্ড থেকে আর কি কি ছিল?
স্টেবিলাইজার ছিল, প্রেসার বোর্ড ছিল, এগুলো দেওয়া ছিল ওখানে, ওইগুলো দিয়ে আমরা সেটিং করেছিলাম।
হুম হুম। তাহলে বুঝতে পারছো CS cabinet centre audio ক্যাবিনেটের পাশাপাশি স্টেবিলাইজার, প্রেসার বোর্ড সমস্ত মেশিন এখানে তৈরি হয়। এমনকি এই যে এগুলো কি বলে জানো, এলটি।
এলটি, ওগুলো চং বাজানোর জন্য লাগে।
আচ্ছা, আর ওদিকেও কিছু বক্স তৈরি হচ্ছে, চলো ওদিকে যাই আস।
হ্যাঁ, ওগুলো সব ওই প্রোগ্রামের বক্স আছে।
আর এখানে দেখতে পাচ্ছ এলএ থেকে শুরু করে ডবল বেস আর এগুলো লাইনার সবকিছুই দেখতে পাচ্ছি। তো লাইনারগুলো প্রথমে বলেছিল যে মেদিনীপুর থেকে অর্ডার এসেছে। আচ্ছা, মেদিনীপুরের কোন সাউন্ডের?
মেদিনীপুরে এই দাদা একটা বড় মানে স্টেজ প্রোগ্রামার, ওনার কলকাতার বিভিন্ন ব্র্যান্ডে স্টেজ প্রোগ্রামে সেট আপ দেওয়া আছে।
আচ্ছা,
তবে ওই দাদার সেটের নামটা আমি জানি না, কিন্তু ওই দাদার মানে ওই সেট আপের মালিকের নাম হচ্ছে গিয়ে সন্তু সিং। তো
মেদিনীপুর থেকে যারা দেখছো অবশ্যই জানাবে একটু কমেন্টে যে সাউন্ডকে চিনে থাকলে আর ওনার যে নামটা বললো।
হ্যাঁ, সন্তু সিং ওই দাদা হয় স্টেজের যে সমস্ত ক্যাবিনেট দেখতে পাচ্ছেন ওগুলো অর্ডার দিয়েছে আমাকে, আজকেই ডেলিভারি হয়ে যাবে।
হুম হুম,
ওই দাদা আসবে রাতে, আজকে রাতে ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা উল্টে দেখাবো তোমাদের।
হ্যাঁ দেখাবো, সেটিংটা করে নিই, সেটিং করে আমি দেখাচ্ছি।
হুম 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 হুম।
আচ্ছা ঠিক আছে,
আর এই যে দেখতে পাচ্ছ র্যাকের হাইট পুরো ব্ল্যাক, একদম পুরো হার্ড দেখতে পাচ্ছ কতটা। এটা হচ্ছে লাইনারে, তাই তো? লাইনারের হচ্ছে হাইস। আর এই লাইনার এখানে দাঁড় করানো রয়েছে, বসানো রয়েছে। আর এই যে লাইনার দেখতে কেমন দেখতে দেখো, এগুলো স্টেজের দুই ধারে থাকে, আমরা বুঝতে পারি না কতটা বড়। তো সামনে দেখো কতটা বড় লাগছে। আর এই হাইসটা কিন্তু এই লাইনারে কিন্তু সেট করবে আর কি, ঠিক আছে। তো সামনে দাঁড়িয়ে আছে এই ক্যাবিনেট সেন্টার বা এই সাউন্ডের সব থেকে পুরাতন স্টাফ বা কর্মচারী যেটাকে বলে। তো দাদা কেমন আছো?
ভালো আছি।
কত বছর তাহলে?
মানে কত বছর কাজ করছো বা কত বছর রয়েছো?
কত বছর বলতে বছর হয়ে গেছে অনেক দিন, আর কাজ করছি 4 বছর।
4 বছর।
হ্যাঁ,
তা এই সিএস ক্যাবিনেট সেন্টারে এখনো পর্যন্ত কত বক্স তৈরি হয়েছে বলে মনে হয় তোমার?
বলেও তো বোঝাতে পারবো না কত বক্স তৈরি হয়েছে। ও প্রচুর, হ্যাঁ প্রচুর বক্স তৈরি হয়েছে।
মানে অসংখ্য বক্স। আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি এখান থেকে কত দূর?
বাড়ি এখান থেকে 5 কিলোমিটার।
5 কিলোমিটার। আচ্ছা আচ্ছা। এই ক্যাবিনেট সেন্টারে থেকে তোমার ভালো অভিজ্ঞতা ও খারাপ অভিজ্ঞতা শেয়ার করো একটু।
ভালো অভিজ্ঞতা বলতে আমার হচ্ছে গিয়ে ফার্স্ট মানে প্রথম বক্স তৈরি করা, প্রচুর বক্স, সেটা হচ্ছে গিয়ে এমকে সাউন্ড ঘাটালের, ঠিক আছে, একসাথে 30 পিস ক্যাবিনেট তৈরি হয়েছিল।
আচ্ছা।
আর আপাতত তারপরে এই কাজ চলছে, মানে প্রচুর কাজের মধ্যে মানে ওইটাই আমার সবথেকে বড় কাজ, ঠিক আছে, একসাথে অতগুলো বক্স তৈরি করা 30 পিস। অভিজ্ঞতা বলতে আর কি অভিজ্ঞতা, আমার কাজের এই যতটুকুনি অভিজ্ঞতা।
আচ্ছা আচ্ছা। আর সিএস ক্যাবিনেটে যে নতুন বক্স দেখতে পাচ্ছি তার মধ্যে দেখো, এটা কি মডেল যেন বললে আরেকবার? 22Q। হ্যাঁ, মানে এগুলো ডবল 18, ডবল মানে দুটো স্পিকার থাকবে 18 ইঞ্চি, আর মাঝখান থেকে এয়ার পাস। এই যে দেখো কতটা ফাঁকা স্পিকার, তারপর জাল দুদিকেই, ওই যে সেম দেখো ওই দিকটাই হচ্ছে দুদিকে জাল, মাঝখানে এয়ার পাস, মানে কতটা সুন্দর লাগবে দেখতে যখন মানে মানে স্টেজে সাজানো থাকবে। ঠিক আছে, তো ভিডিওটি এখানে শেষ করবো। যারা চ্যানেলে নতুন এসেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটিকে একটা লাইক দেবে, আর ফেসবুক থেকে ফলো। চলো।